একসময়ে দ্বীপ হাতিয়ার জনপ্রিয় দর্শনীয় স্থান সূর্যমুখী বাজার পর্যটন কেন্দ্র। হাতিয়ার এই সূর্যমুখী পর্যটন কেন্দ্র বর্তমানে পরিত্যক্ত হয়ে পড়েছে। নদী ভাঙনের ফলে জায়গাটিতে দর্শনার্থী খুবই কম ঘুরতে আসে। এই মুহূর্তে সরাসরি সূর্যমুখী থেকে ঘুরতে আসা দর্শনার্থীদের মতামত শুনে আসব।
হাতিয়া নিউ, সারা দেশের কথা সব সময়।
আলহামদুলিল্লাহ, জায়গাটা দেখে আমার মনটা ভরে গেছে এবং জায়গাটা অনেক সুন্দর। আপনারা সবাই আসবেন, আইসা এই জায়গাটায় ঘোরাফেরা করবেন এবং যদি উপরের মহল থেকে এখানে যদি কোনো সুযোগ সুবিধা দেওয়া হতো বা কোনো পর্যটন বা রাস্তাঘাট করে দেওয়া হতো, তাহলে আমি আশাবাদী যে এখানে আরও অনেক মানুষ ঘুরতে আসবে।
জায়গাটা ভাই অনেক সুন্দর লাগছে, আমার থেকে অনেক ভালো লাগছে এই জায়গাটা। এখানে যদি একটা পর্যটক হইতো অনেক সুন্দর হইতো।
জায়গাটা অনেক সুন্দর। অনেকদিন পর হাতিয়া আসছে, আসার পরে দেখতেছি অনেক সুন্দর সুন্দর জায়গা, এগুলো ঘোরার মতো একটা জায়গা ভাই। এরকম জায়গা মানে চট্টগ্রামের ভিতরেও নাই, এখানে অনেক সুন্দর জায়গা। বিশেষ করে এই জায়গাগুলো দেখে আমার থেকে এত ভালো লাগতেছে, মন চাইতেছে যে আমাদের হাতিয়া থেকে যাই, আর চট্টগ্রাম না যাই।
জায়গাটার কথা কি বলবো ভাই, ওয়াও, প্রচুর অনেক সুন্দর জায়গা ভাই। আমি ঢাকা শহরে আমার লাইফে আমি অনেক ঘুরেছি ভাই, এরকম জায়গা ঘোরার মতো ভাই কোনো জায়গায় হবে না। এই জায়গাটা ওয়াও, জাস্ট অসাধারণ, এত ভালো লাগে, এত ভালো লাগে এখানে আসলে। আবহাওয়া যেমন হাওয়া বাতাস, খাওয়া থেকে অনেক, মানে এত কি বলবো, কোনো জায়গায় ঘুরা আপনার লাখ টাকা খরচ করেও এমন জায়গা পাইবেন না ঘোরার মতো।
আমি যেহেতু হাতিয়া থাকি, হাতিয়ার মধ্যে জায়গাটা খুবই সুন্দর। এটা হচ্ছে সূর্যমুখী পর্যটন কেন্দ্র। তো জায়গাটা মোটামুটি হাতিয়ার অন্যান্য জায়গাগুলোর তুলনায় মোটামুটি দেখতে খুবই সুন্দর। এখানে যদি আমি এসে লক্ষ্য করলাম যে যদি কিছু রাস্তাঘাট উন্নত করা যেত তাহলে মানুষজন সুযোগ সুবিধা পেত এবং সুযোগ সুবিধা পেলে মানুষজন আসতে পারতো। এখানে এসে আরেকটা জিনিস লক্ষ্য করলাম যে এখানে যদি কিছু দোকানপাট থাকতো তাহলে মানুষ যারা দর্শনার্থী ঘোরার জন্য আসতেছে তারা সহজেই কিছু কিনতে পারতো এবং যারা হাতিয়ার বাইরে থেকে ঘুরতে আসতেছে তারা কোনো হোটেল না থাকার কারণে এখানে থাকতে পারতেছে না। এই কারণে মানে হাতিয়ার বাইরের দর্শনার্থীরা আসতেছে না। তো এখানে যদি কিছু হোটেল থাকতো বা কিছু পর্যটন সিস্টেম থাকতো বা বাচ্চাদের জন্য কিছু খেলাধুলার জন্য কিছু পার্ক সিস্টেম থাকতো তাহলে ঘোরাফেরার জন্য হাতিয়াতে এটা অনেকখানি বেস্ট। মানুষজন আসতো এবং স্থানীয় যারা আছে এদের ইনশাল্লাহ ইনকাম হতো, ইনকাম বাড়তো, হাতিয়ার বাইরে থেকেও মানুষ আসতো। তো আমি সরকারের কাছে একটাই রিকোয়েস্ট যে জায়গাটাতে যাতে সুন্দর একটা উদ্যোগ নেওয়া হয়, যাতে পর্যটন কেন্দ্র হিসেবে রূপান্তর করে, তাহলে আমরাও এসেছি, আগামীতে ইনশাল্লাহ আরও অনেকে আসবে।
আপনি কি হাতিয়া নিউ চ্যানেলে নিউজ পাঠাতে চান? তাহলে এক্ষুনি আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করুন 01830996504। হাতিয়া নিউ, সারা দেশের কথা সব সময়।